এই জাঙ্গে ক্যামেরাম্যানের অবস্থা দেখাই এলা।
এই থাক, নিচে নিচে থাক, নিচে নামে না, উপরে আছো ভালো আছো
একটু দেখাইবার চাইলাম।
না। বৃ‌ষ্টির দিনে আমরা গ্রামে এইভাবেই থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকেলবেলা শুভেচ্ছা, Lr agro তে শুভেচ্ছা। দেখেন কি সুন্দর মেঘ ধরছে আকাশে, বৃ‌ষ্টি হলো, তুমুল বৃ‌ষ্টি হয়ে গেল, আকাশে মেঘ ধরছে। সত্যি কথা বলতে কি আমি বাইরে বের হইনি বৃষ্টিতে, কারণ বিজলি চমকায়, বিজলি চমকালে তো মনে করেন যে নিজের জীবনের নিরাপত্তার একটা ব্যাপার আছে না। আপনার ঘরে সুন্দর সুন্দর দৃশ্য দেখাইতে যায়, যদি আমিই না থাকি তাহলে দেখাবে কি? এই জন্যে আল্লাহ মাফ করুক, এই জন্য যখন বিজলি চমকাইছে তখন আমি বাইরে বের হইনি। এখন খালি বিয়ে করছি, বাচ্চা কাচ্চা হয়নি, তাতেই যদি মরে যাই তাহলে একটা কেমন না। এই জন্য সত্যি কথা বলতে আগে নিজে বাঁচি, তাই না?
হ্যাঁ,
ও নাজমিন তুমি আছো হাতে?
আমি তো থাকবই না।
খারাপ কথা কছি, ভালো কথা কছি না?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি যদি না থাকি থাকবো কেরা?
থাকবো কেরা, কেরা থাকবো?
এটাই তো।
কি সুন্দর দেখছো
হুম,
আকাশ।
মরিচ গাছটি কি সুন্দর হয়েছে, বেটিরা মরিচটি তুলে নিয়ে যায় না।
হ্যাঁ, ওইগুলো কি গাছ, নেপিয়ার গাছ না কি কয়?
গাছ গাছ ওগুলা।
ওই গরু খিলাই যায়, আর এই গরুর দুধ সিহা সিহা গন্ধ কয়।
হ্যাঁ, সে কি কও?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘাস খাওয়ান দেয় না তো গরু, দুধ না, দুধ একটু স্বাদ লাগে না এই ঘাসগুলো খাওয়াইলে।
হুম, গরু ঘাস খাওয়ার লাগে যে দুলা ঘাস এডি।
দুইলা ঘাস, আর এই যে এগুলো বিদেশি ঘাস লাগাইছে, হ্যাঁ গরু খাওয়ায় না, দুধ একদম মজা লাগে না, সত্যি কথা।
হুম,
এই যে এই ঘাসগুলো, এগুলো ভালো ঘাস না।
হ্যাঁ, গরু পুষে গরুর ঘাস কাটতে যাবো কোনে, দুবলা ঘাস কাটতে যাবো কোনে, কেরা যাবো?
হ্যাঁ দেখছো কি সুন্দর ঝকঝক হয়েছে পরিবেশ না?
পাখিগুলা দেখছো? ওই দেখো
পাখি চাঙের উপরে উঠে গেছে, সবাই চাঙে উঠতে চায়, সবাই খালি চাঙে ওঠে।
সাঙ্গের উপর ওইটা পানি খারাইতেছে,
দেখছো কত সুন্দর। হ্যাঁ,
খালি তুমি সাঙ্গে উঠো না।
তাহলে আমি চাঙে উঠি না,
হ্যাঁ,
আমি গ্রামের মানুষ, খাঁটি বাঙালি, বাঙালি থাকবো, আমার আর চাঙে ওঠাবো না। আমার জীবনে হিন্দি যেন শেষ হয়, আল্লাহর কাছে এটাই আশা। কি সুন্দর কচুর শাক হয়েছে দেখছো, এটা লাগাইছে
লাগাইছে এডি, দেখো না লাগাইছে গমে মুখি।
হ্যাঁ কচুর মুখী।
হ্যাঁ,
হ্যাঁ দেখো কি সুন্দর জ্বালা খেত, হ্যাঁ পটল খেত, হ্যাঁ দেখো কি সুন্দর।
জ্বালা খেত, বিছুন খেতে ক জ্বালা খেত।
ওটা কয় বিছন, আমরা কই বিছন। হ্যাঁ দক্ষিণ দক্ষিণ পূর্ব, তারপর দক্ষিণ পশ্চিম, হ্যাঁ ওই দিকের মানুষকে এগুলো জ্বালা খেত।
হুম,
যেটা গিবত করলাম এই যে এই ঘাসটা, এই ঘাসটা খাইলে গরু ছাগল বেশি মানে দুধ দিলে দুধ মজা লাগে না। আমি এই জন্য দুধ দুধ খাই না, তা সত্যি কথা। এ আঙ্গর ভিডিও না আজিজ আজিজ ভাইরা না দেখতেছে, দেখ গা, সত্যি কথা কইছি না, আমি কথা কই নাই। খুশি করে ইয়ে না, হ্যাঁ সত্যি কথা। এলে ঘাস খাওয়ালে দুধ খাওয়া যায় না, দুধ গন্ধ করে
বদনাম করতেছে
না। বদনাম কই নি তো, যা সত্য তাই কছি, ওটা সত্যিই, মিথ্যা কথা কমকা।
সত্যি কথা।
আমি কিন্তু ছাতা আনতে ভুলি নাই, বৃ‌ষ্টি ভিজে যাবো বা দরকার নাই তো ছাতা আনতে, নাজমিন বেজে ভিজুক, আমার সমস্যা নাই।
এই যে ক্যামেরাম্যানের অবস্থা দেখাই এলা,
এই থাক নিচে, নিচে থাক, নিচে নামে না, উপরে আছো ভালো আছো
একটু দেখাইবার চাইলাম।
না। বৃ‌ষ্টির দিনে আমরা গ্রামে এইভাবেই থাকি, বৃ‌ষ্টির দিনে গ্রামে এইভাবে থাকা লাগে, না হলে না ওই যে কাদা প্যাক চটকে চটকে উপরে উঠে কাপড় নষ্ট হয়ে যায়।
আসল রূপ থাম্বনেল দেখলেই বুঝা পাইবেন।
হ্যাঁ না সমস্যা নেই, লুঙ্গি আছে না, লুঙ্গি একটু গিট্টে মেরে দিলে ভালো হয়।
হ্যাঁ
তো আজকে বৃ‌ষ্টি হয়েছে বুঝছেন, বৃ‌ষ্টি দেখেন কত সুন্দর প্রকৃতি হয়েছে, একে জগজগা তকতকা, একে ফ্রেশ, মানে মেকআপ ছাড়াই সুন্দর, মানে ঘষা লাগে নাই, ঘষা মাঞ্জা ছাড়াই পরিষ্কার।
সেই সুন্দর লাগতেছে না। আসলে বৃ‌ষ্টি আসলে না সবকিছু পরিষ্কার হয়ে যায়, ধুলাবালি ময়লা যা থাকে সব বৃ‌ষ্টি দিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ পাস, তুমি পাস, আমি আগে,
হুম, নাম তো পাস কবেই
হ্যাঁ তুমি প্রথম, আমি ফার্স্ট।
না, যাও খালি কি করে।
হ্যাঁ আমি একটা বিয়ে করতে চাই বুঝছেন, একটা মেয়ে দেখেন তো কেউ।
হুম, এটা হলো প্রতিবন্ধী।
কে প্রতিবন্ধী? কে প্রতিবন্ধী মেয়ে দেখবো?
কে প্রতিবন্ধী তো,
কে? আমি কি আমি কি প্রতিবন্ধী? আমার প্রতিবন্ধী মেয়ে দেখবো
প্রতিবন্ধী তো, প্রতিবন্ধী বিয়ে করলে কোনো ইয়া নাই, সমস্যা নাই।
কে? কি নাই?
আর ভালো মানুষ তোমার বিয়ে করার অধিকার কেরা দিছে? এটা হাদিসে লেখা আছে। বিয়ে করলে তুমি প্রতিবন্ধী করো, চারটা বিয়ে করো, সমস্যা নাই।
হম প্রতিবন্ধী করা করবা নাই, কইছে প্রতিবন্ধীর ওই যে সম্পদ খাইতেছি, ইতিমের সম্পদ খাইতেছি, এখন ইতিম মারা গেছে, এই জন্য চারটে বিয়ে করবে। হাদিস ঘাটো।
তো তুমি যে কইলা যে বিয়ে করবে, এই জন্য তো কইলাম প্রতিবন্ধী দেহে।
হম একটা ওই যে একটা ইয়ে আছে, একজন বিয়ে বসে আছে,
ছি ছি ছি, না হোক নেওয়া যাবো না।
যাক যাক,
আর বাপের কোটিপতি, আর বললে আর বাপের বলে মেলা সম্পদ আছে, তো এক বিয়ে দিবার পায় না।
আরে লে বিকয় মজা, হারে মজা লে মাইন্ড করে না।
নামটা কইলাম না, কিন্তু ইঙ্গিতে বুঝে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, যার বোঝা হ্যাঁ বুঝে গেছে।
না গো, বাইরে গিয়ে যোগ আছে।
ইয়ে আল্লাহ গো, জুতা ছাড়াই আজকে কি আমি
হ্যাঁ আল্লাহ জানে, যোগ যদি ধরে না আসবি না ধরুক।
আমাক ধরবো না, আমাক যোগও ধরে না, মশাও ধরে না, টুঙ্গুরি ধরে।
হ্যাঁ না অনেক সুন্দর না, যোগ ধরে ধরুক, কিন্তু জায়গা তো সুন্দর।
খালি একটু যোগ ধরে দেও, বাবারে মারে করে চুপ করে মতো একটু দেবে,
এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, বৃ‌ষ্টি বৃ‌ষ্টি হয়েছে।
খালি কই যাবে একটু সাপ।
হ্যাঁ ভালোই লাগতেছে, এই জায়গাটা খুব ভালো লাগতেছে। এ ওই দেখো ফুল ফুটছে রে, কি সুন্দর সবজির ফুল ফুটছে। ওই দেখেন কি সুন্দর ফুল ফুটছে সবজিতে।
হ্যাঁ
হ্যাঁ এই জায়গাটাতে এত সুন্দর লাগতেছে, পানি দিয়ে পানি দিয়ে ভরে গেছে।
ভিজে দিলাম দিলাম এলাম এলাম।
না না ভিজে দিও না, দুষ্টামি করো না।
হ্যাঁ রোদ বাড়াইতেছে,
কে রে? হে দুপুর বেলাই আছে এখনো। হ্যাঁ রোদে না ভাবসাবি দেখা যায় দুপুর বয়ে, আবার উত্তর বয়ে মেঘ দেখো বাবা কালা হয়ে আসতেছে রে।
রোদ মনে একবার হয়েছে
কি সুন্দর প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি পরিবেশ, হ্যাঁ কত সুন্দর। আসলেই গ্রাম
মানে আপু
গ্রাম মানে এত সুন্দর বলে বোঝানো যাবে না।
তোমার কোন থেকে কি আর দেখাবো না,
দেখেন এই যে পানি, এই যে পানি, কত সুন্দর বৃষ্টির পানি, আর কি সুন্দর প্যাক।
মানে একবার হয়েছে।
এই কি ফাজলামি করো, কি সুন্দর পরিবেশ। হ্যাঁ আসলে এগুলা বাদ দিয়ে ইট পাথরের বিল্ডিং এ থাকতে মন চায় বলেন। গ্রামের কথা ভোলার মতো না। ফ্রি মাইন্ডে গ্রামে ঘোরা ফেরা খাওয়া দাওয়া সবই ঠিক আছে, কিন্তু একটা সাইড বেশ ঠিক, এলাকায় যখন ঝগড়া বাজে ভাই, থাকার মতো পরিবেশ থাকে না। সব ঠিক আছে গ্রামে, সবই ঠিক আছে, চলাফেরা খাওয়া দাওয়া হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু যখন ঝগড়া বাজে মনটা কয় আল্লাহ তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, এই দুনিয়াতে রাখো না।
তো যদি মরে গেলাম না তখন ভালো দেখলাম।
ভালো যে মুখের ভাষা স্পেশাল ভাষা, তো তা করলে মাইন্ড করা যাবো না, মনে হয় যে গায়ের উপর দিয়ে দেবো গা বাইম মাছের মতো, তাহলে তুমি থাকতে পারবা গ্রামে, বুঝছো না বাইম?
গাও বানানো গো বাইম মাছ, বাইম মাছ আছে না যেমন পিছলে।
বাইম মাছের মতো আমার মতো বানাও, হ আমার মতো পিছলে গা বানাইলে থাকতে পারবা। দেখেন কি সুন্দর জ্বালা ক্ষেতগুলা বেশি ভালো লাগতেছে আরো। আমার মন চাই, আমার মন যাইতে চাইতেছে না, যাবো যাইতে ইচ্ছা করে না। তো তো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন Lr agro-তে। Lr agro ভিডিওগুলো কেমন হয় সেটা তো অবশ্যই অবশ্যই জানাবেন।
ও কাঁঠালগুলো যে সুন্দর দেখা যায় নাজমিন,
হুম,
কাঁঠালগুলো বলে খাইতেও ভালো। চুরি করবো আজকে। দেখো কত দেখো কত সুন্দর কাঁঠাল ধরছে।
তোমার জীবন চুরি।
আকাশে আবার দেখো কালো মেঘ জমে গেছে, বৃ‌ষ্টি আসবে, বৃ‌ষ্টি একশো পার্সেন্ট আসবে। আবার বৃ‌ষ্টি নামবে। সবাই এখন এই যে ঘর থেকে বের হয়েছে, এতক্ষণ ঘরের মধ্যে ছিল সবাই, এখন সবাই ঘর থেকে বের হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro র সঙ্গে থাকেন। Lr agro কে লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। হ্যাঁ, আরও যদি কিছু দেওয়ার থাকে তাও দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। গ্রামে ছাগলের জায়গায় মানুষের জায়গা হয় না। হ্যাঁ না তুমি আসো কে? গ্রামে ছাগলের জায়গা, ছাগলের যে দাম আছে মানুষের সেই দাম নেই। গ্রামে ছাগলে খুব মূল্যায়ন করে, কারণ একটা ছাগল বিক্রি করলে তিন চার হাজার টাকা হবে, কিন্তু মানুষের মূল্যায়নই করে না গ্রামের মানুষ। এই অবস্থা। এই দেখেন কি রোদ উঠছে আবার, এই যে কি রোদ উঠছে আবার, আবার বৃ‌ষ্টি হবে। মানে দেখেন রে, আবার না রোদ উঠলে দুপুর হয়ে গেল।